একটি গাছ ফল দিতে যতটা সময় নেয়, ঠিক ততটাই সময় লাগে জীবনে বড় কিছু পেতে। ধৈর্য ধরতে পারলেই সফলতা ধরা দেবে। মানুষ তখনই হারে যখন সে চেষ্টা করতে ছেড়ে দেয়। জিততে চাইলে চেষ্টা চালিয়ে যেতে হবে যতক্ষণ না লক্ষ্য পূরণ হয়। তোমার পরিশ্রমের ফল এখনই না পেলেও একদিন ঠিকই আসবে। সূর্যের আলো যেমন ধীরে ধীরে পৃথিবীকে আলোকিত করে, তেমনি তোমার কঠোর পরিশ্রমও একদিন আলো আনবে। একটি নদী কখনো পেছনে ফিরে দেখে না, শুধু সামনে এগিয়ে চলে। তুমিও অতীত ভুলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, তবেই সফল হবে। একটি কাজ ভাঙলে সেটা আগের মতো হয় না, তেমনি বিশ্বাস ভাঙলে সেটা আর পুরোপুরি ফেরানো যায় না। তাই সম্পর্কের প্রতি যত্নবান হও। পাহাড়ের চূড়ায় উঠতে হলে কষ্ট সহ্য করতেই হবে। জীবনের শীর্ষে পৌঁছাতেও পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাসের প্রয়োজন। বাতাস যেমন গাছের শাখাকে দুলিয়ে দেয়, তেমনি জীবনের কঠিন সময়গুলো আমাদের শক্তিশালী করে। বীজ যত গভীরে রোপণ করা হয়, গাছ তত শক্তিশালী হয়, তেমনি জীবনে যত কষ্ট সহ্য করবে, ততই তুমি শক্তিশালী হয়ে উঠবে। অন্ধকার যত গভীর হোক, একটি ছোট প্রদীপই তা দূর করতে পারে, তেমনি তোমার একটুকু সাহস তোমার জীবনের সব ভয় দূর করতে পারে। সমুদ্রের পানি যতই গভীর হোক, একজন দক্ষ সাঁতারু ঠিকই পার হয়ে যায়, তেমনি জীবনের কঠিন পরীক্ষাগুলো আত্মবিশ্বাসী মানুষ সহজেই পার হয়ে যায়। বৃষ্টি শেষে যেমন রোদ ওঠে, তেমনি জীবনের দুঃসময় শেষে ভালো সময় আসবেই। ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। একটি ছোট্ট পাখি যেমন আকাশে ওড়ার জন্য বারবার চেষ্টা করে, তেমনি তোমাকেও জীবনে বড় হতে হলে বারবার চেষ্টা করতেই হবে। তুমি যদি তোমার লক্ষ্য থেকে এক ইঞ্চি পিছিয়ে যাও, তাহলে সাফল্য তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তাই কখনো পিছু হটবে না। একটি বই পড়ার পর যেমন আমাদের চিন্তা বদলায়, তেমনি জীবনের অভিজ্ঞতাগুলো আমাদের নতুন শিক্ষা দেয়। তোমার একদিনের ভুল তোমার পুরো জীবন নষ্ট করতে পারে, তাই প্রতিটি সিদ্ধান্ত সাবধানে নাও। একটি ছোট্ট হাসিও অনেক বড় কষ্ট লুকিয়ে রাখতে পারে, তাই মানুষের মুখের হাসির পেছনে কি লুকিয়ে আছে তা বোঝার চেষ্টা করো। তুমি যদি তোমার অতীত ভুলে সামনে এগিয়ে যেতে পারো, তবেই তুমি সত্যিকারের বিজয়ী। একজন ভালো মানুষ খুঁজে পাওয়ার চেয়ে নিজে ভালো হওয়া অনেক গুরুত্বপূর্ণ, কারণ তোমার আচরণই অন্যকে ভালো হতে সাহায্য করবে। জীবনে কখনো এমন কাজ করো না যা পরে তোমার নিজের কাছেই খারাপ লাগে। সম্মান পাওয়ার আগে নিজেকে সম্মান করতে শেখো।
যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে সে পৃথিবীর সব কিছু জয় করতে পারে, কারণ সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের সাথে যুদ্ধ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন কিছু গভীর এবং অনুপ্রেরণামূলক উক্তি নিয়ে আলোচনা করব যা আপনার চিন্তাধারা পরিবর্তন করতে সাহায্য করবে। যদি এই ভিডিওটি আপনাকে উৎসাহিত করে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো আপনাকে কষ্ট দেবে না। অতিরিক্ত ভালোবাসা অনেক সময় মানুষের অবহেলার কারণ হয়ে দাঁড়ায়। যে মানুষ আপনাকে গুরুত্ব দেয় না তাকে ভালোবেসে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। কিছু সম্পর্ক শুধু স্মৃতির পাতায় রাখাই ভালো, কারণ বাস্তবে তা কেবল কষ্টই দেয়। যে চলে যেতে চায় তাকে আটকানোর চেষ্টা করা শুধু নিজের আত্মসম্মান কমানো। মানুষ তখনই বুঝতে পারে কে আসলে আপনজন যখন সে কঠিন পরিস্থিতিতে পড়ে। আবেগ দিয়ে সবকিছু বিচার করলে জীবনে শুধু কষ্টই বাড়বে। কাউকে জীবনের বেশি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেললে একসময় তার অবহেলার শিকার হতে হয়। কিছু সম্পর্ক ভেঙে যাওয়াই ভালো, কারণ জোর করে টিকিয়ে রাখা সম্পর্ক কেবল কষ্টই দেয়। যাকে ভালোবেসে নিজের সব কিছু দিয়ে দিলেন, একদিন দেখবেন সে আপনাকে ভুলতে বেশি সময় নেয়নি। মানুষ যতই প্রতিশ্রুতি দিক, সময় এলেই কে আপনার আপন আর কে পর সেটা বোঝা যায়। যে আপনাকে সম্মান করতে জানে না সে কখনো আপনাকে ভালোবাসতে পারবে না। যার কাছে আপনি যত্ন চান সে যদি আপনাকে অবহেলা করে তাহলে বুঝবেন সে আপনার জন্য নয়। সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু সত্যিকার অর্থে পাশে থাকে খুব কম মানুষ। যাকে জীবনের সব মনে করেন সে যদি একদিন আপনাকে ভুলে যায় তাহলে বুঝতে হবে সে কখনোই আপনার আপন ছিল না। কিছু সম্পর্ক যত গভীরই হোক, কিছুদিন পর বোঝা যায় সেটা শুধু প্রয়োজনের জন্য ছিল। ভালোবাসা তখনই কষ্ট দেয় যখন সেটাকে জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলা হয়। আপনি যত বেশি ভালো হবেন তত বেশি মানুষ আপনার সরলতার সুযোগ নেবে। কিছু মানুষ আপনাকে শুধু প্রয়োজনের সময় মনে রাখবে, ভালোবাসার জন্য নয়। যে সত্যিকারের আপন সে আপনাকে কষ্ট দেবে না। আবেগের দাস হলে বাস্তবতা বারবার আপনাকে শাস্তি দেবে। যে আপনাকে বোঝে না তার কাছে ব্যাখ্যা দেওয়ার কোনো মানে হয় না। কিছু মানুষ আপনাকে শুধু স্বার্থের জন্য ভালোবাসার অভিনয় করবে। আপনি যত বেশি কারো জন্য অপেক্ষা করবেন, সে তত বেশি দূরে চলে যাবে। কাউকে নিজের জীবনের সব কিছু বানিয়ে ফেলবেন না, কারণ একদিন সে আপনাকে অবহেলা করবেই। সবাই যত্নের প্রতিশ্রুতি দেয়, কিন্তু সত্যিকার যত্ন নেওয়া মানুষ খুব কম পাওয়া যায়। কিছু মানুষ আপনাকে অবহেলা করবে, কারণ তারা জানে আপনি সব সহ্য করবেন। যে সম্পর্ক আপনাকে কষ্ট ছাড়া কিছুই দেয় না, সেই সম্পর্ক থেকে বের হয়ে আসাই ভালো। মানুষ যখন কারো প্রতি অন্ধবিশ্বাস করে, তখনই সে সবচেয়ে বেশি কষ্ট পায়। আপনি যদি কাউকে অন্ধের মতো বিশ্বাস করেন, তাহলে একদিন সেই বিশ্বাসই আপনার কষ্টের কারণ হবে।